এটা কতদিন হয়ে গেছে?
একগুচ্ছ জাল বার্থ সার্টিফিকেট ধরা পড়ল কোচবিহার পৌরসভায়। উল্লেখ্য, বর্তমানে আধার কার্ড, বার্থ সার্টিফিকেট সহ বিভিন্ন নথিপত্র নিয়ে প্রশ্ন উঠেছে গোটা রাজ্যে। এনআরসি, এসআইআর সহ বিভিন্ন প্রসঙ্গে তার মধ্যেই জাল বার্থ সার্টিফিকেট দেখা গেল কোচবিহার পৌরসভায়। এ বিষয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন রায়।
তো লোককে পয়সা দেয়। দাদা একটু ধরবেন, হ্যাঁ, একটু ভিডিও করবেন।
যখন সারা ভারতবর্ষে এসআইআর শুরু হতে যাচ্ছে, আর তখন এই বার্থ সার্টিফিকেট যখন ভেরিফিকেশনের জন্য দেখা যাচ্ছে, তখন দেখা যাচ্ছে যে দু হাজার দশ বা বারো সনে যারা জন্মগ্রহণ করেছে, এরকম যাদের বার্থ সার্টিফিকেট দেওয়া হয়েছে সেগুলো সব ভুয়ো, জাল। তার মানে যাকে দায়িত্ব দেওয়া আছে, ভাইস চেয়ারম্যানকে দায়িত্ব দেওয়া আছে, তাহলে এই বার্থ সার্টিফিকেটের এই যে সেকশনকে এড়িয়ে গিয়ে কি করে এটা সম্ভব?
হ্যালো হ্যালো,
তার মানে তৃণমূলের জামানাতে তৃণমূলের জামানাতে সব কিছুই সম্ভব।
আবারও একটি গোল, সাত শূন্য ব্যবধানে এগিয়ে গেল বিরসা মুন্ডা, সাত শূন্য।
ইভেন বার্থ সার্টিফিকেট তারাও এখনও জাল করা শুরু করেছেন। বিগত দিনেও আমরা দেখেছি যে জাল ওই ওবিসি সার্টিফিকেট, জাল বিভিন্ন ধরনের সার্টিফিকেট দিয়ে বিভিন্ন লোক চাকরি করছে, এরকম দেখা গেছে।
প্রথম ম্যাচে গোলের বন্যা। টিম ম্যানেজার বিরসা মুন্ডা, আপনাকে অনুরোধ করবো খেলার শেষে যারা গোল করেছেন তাদের একটি নাম একটু কমিটি টেন্টে জমা দিয়ে যাবেন।
আজকে কোচবিহার পৌরসভাতে যে ঘটনা ঘটল, এইটা করে এখন যারা অরিজিনাল বার্থ সার্টিফিকেট যাদের আছে তারাও চিন্তিত হয়ে যাবে, কারণ তাদেরটাও আবার হয়তো জাল নয় তো।
যারা যারা গোল করেছেন তাদের নামগুলো কমিটি টেন্টে জমা দেবেন।
সেই কারণের জন্য আমার মনে হয় এটা পূর্ণাঙ্গ তদন্ত করা দরকার এবং যারা প্রকৃত দোষী তাদেরকে গ্রেপ্তার করা দরকার। না, কোনো মতেই দায় এড়াতে পারে না, কারণ পৌরসভা বার্থ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট এগুলো পৌরসভা দিয়ে থাকে।
হ্যালো, সেই সঙ্গে শেষ হলো নরেন্দ্র কাপ ফুটবল প্রতিযোগিতা প্রথম ম্যাচ।
এবার দু হাজার এগারো সনের পর থেকে যে আজকে প্রায় দু হাজার পঁচিশ, তার মধ্যে আজকে যতদূর আমার জানা এক দেড়শো খবর বেরিয়েছে, তো এর চেয়ে তো বেশি হয়তো আছে, সেটা সমস্ত তথ্য বেরোলে সমস্ত বেরিয়ে যাবে।
ম্যাচের ফলাফল বিরসা মুন্ডা একাদশ সাত, নেতাজি সুভাষ গ্ল্যাডিয়েটর শূন্য। অভিনন্দন দুটি দলকে, খেলায় হার জিত থাকে। ধন্যবাদ নেতাজি সুভাষ গ্ল্যাডিয়েটর্সকে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য। বিরসা মুন্ডা একাদশকে অভিনন্দন টুর্নামেন্টের পরবর্তী পর্যায়ে উত্তীর্ণ।
দিদি, পুরসভাতে অনেকগুলি বার্থ সার্টিফিকেট ধরা জাল ধরা পড়েছে,
হুম।
কিভাবে ধরা পড়লো?
কি বলবেন, কীভাবে ধরা পড়লো?
এইটা যখন ডিজিটাল হওয়া শুরু হয়েছে তখনই আমরা দেখলাম প্রচুর অফিস থেকে আমাকে দেখালো কিছু সার্টিফিকেট, ওরা আমার সিগনেচার জানে, তো আমার সিগনেচারটা ওরা যখন চিনতে পারছে না আমার চেম্বারে আনে, তারপরে আমি ভেরিফাই করে দেখি ওগুলো একটাও আমার সিগনেচার না। তারপর থেকে আমরা এইগুলো আমি বলে দিলাম অফিসে যে বার্থ সেকশানে এরকম টাইপের সিগনেচার থাকলে সব আমরা আটকে দিচ্ছি। আমরা তারপর থেকে আটকানো শুরু করি এবং অরিজিনাল যেগুলো সেগুলো আমরা করে দিচ্ছি, যেগুলোই আমাদের ডুপ্লিকেট আমরা দেখতে পাচ্ছি বা আমাদের স্টাফরা দেখছে তখনই সেগুলো আমরা আটকে দিচ্ছি।
দি যারা আসছে তাদের কি আপনারা আটকাচ্ছেন, তাদেরকে ধরছেন না কেন, যারা এই বার্থ সার্টিফিকেট জাল সার্টিফিকেট নিয়ে আসছে?
শোনেন, যখনই আমরা যখনই জাল যখনই বলা হচ্ছে, এর আগের দিন একদিন আমি ধরেছিলাম একজন ভদ্রমহিলাকে, উনি মাথাভাঙার ওই দিক থেকে কোথাও থেকে আসছিলেন, অ্যাড্রেসটা পরে আমাকে ঠিক করে উনি বলেননি। সার্টিফিকেটটা দেওয়ার পরে আমি যখন বললাম আপনি এই সার্টিফিকেট কোথায় পেলেন, এটা তো আমার সিগনেচার না, এটা জাল। তো বললো এটা আমাকে একজন করে দিয়েছে কোচবিহার পৌরসভা থেকে। তো আমি বললাম ভদ্রলোকের নাম বলুন। ও তো ভদ্রলোকের নাম তো জানালোই না, কিন্তু আমাদের পৌরসভার স্টাফ না, তারা বাইরের থেকে এসে কীভাবে করে নিয়ে গেছে সেটা আমিও জানি না। ভদ্রমহিলা তাড়াতাড়ি করে ভয়ে ওইটা সার্টিফিকেটটা আমার কাছে দিয়েই দৌড়ে চলে গেছে। এখন নিচে আমি তো সবসময় অফিসে থাকি না, যখন হয়তো এসে দেখে, যখন আমি চেম্বারে থাকি আমাকে দেখালে আমি এগুলো স্টপ করে দিই, আর দিতে দিই না। আর যেগুলো ধরা হচ্ছে, আমি যদি একটু থাকলাম না চেম্বারে বা আমি কোনো মিটিংয়ে থাকলাম বা উপরে থাকলাম, তখন যেগুলো ধরে সেগুলো স্টাফরা রেখে দেয়, আমরা পরে গিয়ে যখন দেখি ওগুলো ফলস, ওগুলো দেওয়া আমরা সব বন্ধ করে দিয়েছি, দিচ্ছি না।
তার মানে দিদি এটাতে একটা জাল চক্র তো কাজ করছে তাহলে আপনারা বলছেন।
জাল চক্র ইমিডিয়েট করছে না, আগে হয়তো আমি তো আর বলতে পারি না, আর যারা নিয়েছে তারা তো সঠিকভাবে আমাদেরকে জানাচ্ছে না যে কার মাধ্যমে নিয়েছে, কার কাছ থেকে নিয়েছে, এইটা তারা বলতে অস্বীকার করছে। আমি যে ভদ্রমহিলাকে ধরেছিলাম উনি আমাকে বললেনও না, উনি সার্টিফিকেটটা আমার হাতে দিয়ে উনি দৌড়ে চলে গেলেন। এখন আমরা তো আর বলতে পারছি না যে কে এইটা করছে, না ধরা পর্যন্ত তো এটা বলা খুব মুশকিল।
এই এতগুলি।
বলছি দিদি, এটা তো এটা তো।